সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব Certificate in Animal Health and Production O Certificate in Poultry Farming course নিয়ে। কোর্সটি পরিচালনা করে থাকছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। সারা বাংলাদেশের ভেটেরিনারি কোর্স পরিচালনা করে এই প্রতিষ্ঠানের ভিতরে অন্যতম একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান Life Science Veterinary Training Institute. প্রতিষ্ঠানটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় ফয়লাতে অবস্থিত। অত্র প্রতিষ্ঠান অত্র প্রতিষ্ঠানে সারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের ছাত্রছাত্রীরা এসে ভর্তি হচ্ছে। বর্তমানে আপনার সাথে পরিচয় করিয়ে দেব। আমার পাশে অবস্থান করছেন আমাদের রাজবাড়ী বাংলাদেশ লাইফ সায়েন্স আর মেডিকেল টেকনোলজি ফাউন্ডেশন রাজবাড়ী শাখার সম্মানিত পরিচালক জনাব সানাউল্লাহর সাথে। জনাব সানাউল্লাহ, আপনাকে অনুরোধ করব এই Certificate in Animal Health and Production যে কোর্সটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পরিচালনা করছে, এটা সম্পর্কে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সানাউল্লাহ, পরিচালক, Bangladesh Life Science and Medical Technology Foundation, Rajbari জেলা শাখা। আমাদের কারিগরি বোর্ডের অধীনে Certificate in Animal Health and Production এক বছর মেয়াদী কোর্সের আমাদের রাজবাড়ির শাখায়, রাজবাড়িতে আমাদের একটি আঞ্চলিক শাখা আছে। সেই শাখাটা হচ্ছে রাজবাড়ী সরকারি কলেজের পশ্চিম পাশে, খান আইডিয়াল একাডেমি ভবনের পশ্চিম পাশে যে ঘরটা, ওই ঘরটা আমাদের আঞ্চলিক শাখা। তো আপনারা যারা রাজবাড়ী বা এর আশেপাশে ফরিদপুর এই এই সাইডে যারা যেসব student animal health and production কোর্সটি করতে চাচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আমরা আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে প্রতিষ্ঠান ভিজিট করে এবং আমাদের কোর্সে ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ সানাউল্লাহকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। লাইফ সায়েন্সের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।